দর্শক বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে
আমার চ্যানেলের নাম লাগবে দিবেন আর কিন্তু
মুফতি আব্দুল্লাহ সাহেব, ওনার এই চ্যানেলটা একদম নতুন চ্যানেল, আর ইউটিউব লাইভ সর্বপ্রথম আজকে আওয়া হইল। সর্বপ্রথম ইউটিউব লাইভের মধ্যে আজকে আসলাম এই চ্যানেলের মধ্যে। তো যারা যারা
আপনার একটা চ্যানেলের নাম কই দিবেন মধ্যে
লাইনও আছেন ইনশাল্লাহ যুক্ত হয়ে যান, খুব ফায়দা হবে ইনশাআল্লাহ। বর্তমান কোর সময়ের মুসিবতর সময় যেগুলা করণীয় এগুলোর বিষয় নিয়ে ইনশাল্লাহ মুফতি সাহেব আলোচনা করবেন। তো মাশাআল্লাহ দুইজন আইছেন। আওয়াজটা ক্লিয়ার হয়েছে কিনা অবশ্যই জানাই। আর নেটওয়ার্ক কি প্রবলেম, নেটওয়ার্ক কি আছে বর্তমান জানিয়ে না, নেটওয়ার্ক একটু সমস্যা হতে পারে।
দিলে মনে বছরের ফেসটা আইব পুরা।
দুইজন আইছেন মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। জি, আজকে হাফিজ সাহেব বহুত দূরের থেকে আসছেন, আমার ঘরে তিনি আজকে মেহমান। মনে করলাম যে হাফিজ সাহেবকে নিয়ে আজকে বরকাতান প্রথমে আজকে লাইভ মুফতি আব্দুল্লাহ অফিসিয়ালের মধ্যে মনে করলাম যে হাফিজ সাহেবকে নিয়েই আজকে লাইভটা শুরু করি। আর প্রথমে লাইভ শুরু করার কথা আমার বলার শুরু করার আগে আমি হাফিজ সাহেবকে মুখতাসারান তিলাওয়াত করার কথা বলবো। আপনারা সবাই আসেন, লাইভের মধ্যে যুক্ত হয়ে যান, তারপরে ইনশাআল্লাহ হাফিজ সাহেবের সুন্দর কণ্ঠে আপনাদেরকে তেলাওয়াত শোনাইব। আর আজকে প্রথম লাইভে হাফিজ সাহেব বা বর্তমান কি কি মুসিবত আসতেছে আর কি আইছে, আর এগুলা কোরআন ও হাদিসের ভিত্তিতে আমাদের উপরে এই কি জন্য আসলো, এটার সলিউশন কি, এটার সমস্যা সমাধান হওয়ার কোনো উপায় আমাদের কাছে আছে কিনা বা শরীয়ত অনুযায়ী আছে কিনা, সেটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
নেটওয়ার্ক একটু প্রবলেম হইতেছে, যাই হোক চেষ্টা করে দেবে।
আসতেছে অন্যজন আছে লাইনে, মাশাআল্লাহ।
হাফিজ সাহেব তো মনে কর সবই চিনুন, বহুত দূরের থেকে আইসে হাফিজ সাহেব, কিন্তু আশা করি সবই আইন ইনশাল্লাহ আলোচনা করবাম। আর আজকা প্রথম লাইভ আমার এই চ্যানেলের মধ্যে, মুফতি আব্দুল্লাহ অফিসিয়ালের মধ্যে, এলিগিয়া হাফিজ সাহেবের লই আলোচনা করবাম ইনশাল্লাহ। কিন্তু হাফিজ সাহেব প্রথমে কোরআনের কেলিগিয়া হাদিস শরীফের মধ্যে আসছে কুল্লুকুম, আসছে যে সমস্ত কাম কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আকতা, সমস্ত কর্ম সমস্ত কাজ যেটা বিসমিল্লাহ দিয়া বা আলহামদুলিল্লাহ সূরা দিয়া বা যে কোনো আল্লাহর নাম লিয়া যদি আপনি শুরু করেন তে এটা খুব সুন্দর হবে, আর এটার মধ্যে বরকত থাকবে।
মাইকটা আসলে না, এটা ওটিজি নাকি না?
এটা এনে লাগাই লাভ নেই।
আমারটা করতো না, আমারটা করতো না, কীভাবে না?
হুম যে সবাই যুক্ত হন, আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা দিয়ে শেষ করে আলোচনা করাটাই ভালো, ডাইরেক্ট করে।
না, আমারটা ফ্যান ওই বারে আমারটা ভিডিও বারে
হুম
হয়ে গেছে, আমারটা তো হইব, আপনারটা তো হইছে।
হুম হুম আমারটা তো না, আপনারটা তো কিলো নাই দুই চারজন
আইব যাইব মানুষ।
যে ইনশাআল্লাহ আলোচনা করা শুরু করাম, সবই আইন যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। প্রথমে হাফিজ সাহেবের তেলাওয়াত হইবে, আর হাফিজ সাহেবের তেলাওয়াতের পরেই ইনশাআল্লাহ শুরু করাম। জি হাফিজ সাহেব তেলাওয়াত করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ولكم فيها ما تدعون.
মাশাআল্লাহ।
نزلا من غفور رحيم. صدق الله العظيم. তো সময় নষ্ট না করিয়া ইনশাআল্লাহ আমরা মুফতি সাহেব গুরুত্বপূর্ণ বর্তমান কোন সমস্যা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা সারা লাইভের মধ্যে মনোযোগ দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, লাইভে যুক্ত হয়ে যান সবাই ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার জন্য আজকে লাইভে আসিয়ালাম। আর হাবিব সাহেব কোরআন তিলাওয়াত করছে, আর বরকতান হিসাবে কোরআন তিলাওয়াতের পরে ইনশাআল্লাহ দিনের আলোচনা হবে। প্রথমে আমাদের উপরে যে মুসিবত আসতেছে, যে আফত মুসিবত আসতেছে, এটার প্রথম রিজন কি, ওজা কি? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে, কোরআন পাকের মধ্যে বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন আল্লাহ তাআলা বলেন যে তোমাদের উপরে যত মুসিবত আসে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা, তোমাদের উপরে যত মুসিবত আসে এই সমস্ত মুসিবত ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের করতু, তোমাদের হাতের কামাই এগুলা। তোমরা গুনাহ করছো, আল্লাহর নাফরমানি করছো, হদ পার করছো, শরীয়তের হুদুদ যেটা, এই হুদুদ আমরা ওভারটেক করার কারণে, পার করার কারণে আজকে আমাদের উপরে আপদ বিভিন্ন বিভিন্ন জাতের বিভিন্ন পন্থায় আমাদের উপরে আপদ মুসিবত আসতেছে। আল্লাহ ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, আল্লাহ তাআলা বলে আমি বহুত গুনাহ, বহুত নাফরমানি আমি তোমাদেরকে দরগুজার করি, মাফ করিয়া থাকি। রাব্বুল আলামিন দুজে আমাদের এক একটি গুনাহ, এক একটি নাফরমানি, আমাদের এই নাফরমানির সাজা বা নাফরমানির দুজি আমাদেরকে আযাব দিত বা গজব আমাদের মধ্যে হইতো, প্রিয় দর্শক কি হইতো আমাদের? যেরকম বাবা নিজের ছেলেদের এক একটি বস্তু যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হিসাব নেই যে আটটার সময় সকাল থেকে নিয়ে দশ পর্যন্ত কই গেছিলা বা কাজ কি করলা, আবার দশটা থেকে দুইটা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত, কিন্তু বাপে সমস্ত কাজের আপনার আমার কাছ থেকে হিসাব নেয় না, কিন্তু কখনো কোনো এক কাজের মধ্যে বাবা হিসাব নিয়ে নেয়, যেটা যখন কোনো ছেলে কুকর্ম বা এরকম একটি কাজ করে যে কাজে বাপ সুদ্ধা বা বাপ সহকারে ফ্যামিলি সহকারে লজ্জিত হয়, সেখানে বাবা টুকিয়া দেয়। ঠিক তদ্রূপ আমাদেরকে বহুত নাফরমানি হয়ে থাকে আমাদের, আল্লাহ তাআলা এই নাফরমানি গুজার করিয়া দেয়, মাফ করিয়া থাকেন, মাফ করিয়া থাকেন। প্রিয় দর্শক, আজকে আমরা সবাই গুনাহগার। মানুষ বলতেই মানুষ মানে ভুল হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে, কিন্তু এটারও একটা সিস্টেম আছে। আপনি ভুল হয়ে গেলে এটারও আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ কুল ইয়া, আই নবী আপনি বলিয়া দেন, ওই বান্দা গুলাকে যারা নাকি গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করে নিয়েছে, ওইগুলা মানুষকে আপনি বলিয়া দেন যে তারা যেন আমার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, দূর না হয়। আল্লাহ তাআলা বহুত মাফ করনে ওয়ালা, বহুত রহম ও করম করনে ওয়ালা। প্রিয় দর্শক, আমি এই জন্যই বলতেছি যে মানুষের উপরে যতই মুসিবত আসুক না কেন, এর মূল ওয়াজা বা রিজন তিনটা। প্রথম হলো যে আমাদের উপরে যে মুসিবত আসতেছে এগুলা আমাদের হাতের কারতুত, আর না হলে আমাদের হাতের বা আমাদের কামের, আমাদের গুনার, আল্লাহ তাআলার হুদুদ শরীয়তকে অবু করার কারণে, পার করার কারণে আমাদের উপরে এইগুলা মুসিবত আসতেছে। এটা হলো প্রথম ওয়াজা। ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা সমস্ত দরগুজার করিয়া থাকে, কিছু কিছু জায়গায় আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সুদরণী শুদ্ধ হওয়ার জন্য এই আমাদেরকে আপনাদেরকে গাইড দিয়ে থাকে। দ্বিতীয়টি হলো মা আসাবা, যে তোমাদের উপরে মুসিবত আসবে আর আসিয়া থাকবে, আর খুব মুসিবত আসবে, কিন্তু এই যত মুসিবত আসে, মা আসাবা মিন মুসিবা ইল্লা বিইযনিল্লাহ, হ্যাঁ তোমাদের উপরে মুসিবত আসবে, কিন্তু আল্লাহর হুকুম, যতই আমাদের উপরে মুসিবত আফত আসুক না কেন, এটা আমরা দিলে দিলে অনুভব করতাম যে এটা আমাদের উপরে মুসিবত যেটা আসতেছে, এটা আমাদের আল্লাহর তরফ থেকে আল্লাহর ইজাজত হয়ে আমাদেরকে হইতে পারে আমাদের ইমতিহান নিতেছে। আল্লাহ তাআলা কখনো আপনাদেরকে আমাদেরকে গুনার যেগুলা গুনাহ করেছি বা যেগুলো নাফরমানি হয়ে যায় আমাদের, এই নাফরমানিকে আল্লাহ তাআলা রিমুভ করার কারণে আমাদেরকে সুদর শুদ্ধ রাস্তার দিকে আনার জন্য বা এই গুনাহ থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আফত মুসিবত আমাদের উপরে আনে। কারণ আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে মানুষকে বিভিন্ন রকমে বিভিন্ন তরিকায় মানুষকে ইমতিহান নিয়ে থাকে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, তোমাদেরকে আমি ইমতিহান নিব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন, এরকম বস্তু, মিন এন বয়ানিয়া, মিন দিয়ে বয়ান করতেছে কি কি বস্তু, এক একটি বস্তুর নাম নিয়ে কোরআনে বলতেছেন এক একটি বস্তুর নাম নিয়ে কোরআনে বলতেছেন বিশাই মিনাল খাউফ, কখনো আল্লাহর ডর ও ভয়, আল্লাহর হুকুম আহকাম আপনাকে আমাকে শোনানোর পরে আমাদের দিলের ভিতরে এই ডর ভয় আসবে। কারণ যার দিলের মধ্যে ডর ভয় আসে না তার মধ্যে তো ইমানের কোনো আলামতই নেই। কারণ আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত আর কামিল মুমিনে যার সম্মুখে আল্লাহর হুকুম আহকাম পেশ করা হয় তাদের দিল কপান্ত এক হরকত আসিয়া যা দিলের মধ্যে, আর দিলটা কাঁপিয়া উঠে যখন আল্লাহ তাআলার হুকুম আহকাম আল্লাহর নাম তাদের সম্মুখে পেশ করা হয়, শোনানো হয়। ওয়াজিলাত কুলুবুহুম, দিল কাঁপে, শুধুমাত্র কাঁপে না, ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার আয়াতগুলা শোনানো হয়, পাঠ করা হয়, তাদের ইমানের মধ্যে তাজিগি পয়দা হয়। জাদাতুহুম ঈমানা, তাদের ইমানের মধ্যে নিউ নিউ হিসাবে পরিবর্তন হইয়া থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সমস্ত কথার আর সমস্ত বস্তুর তাওয়াক্কুল শুধুমাত্র আল্লাহর উপরে করিয়া থাকে। এটা হলো ঈমানওয়ালাদের একটি সিফত। প্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয়তে মুসিবত আসে আমাদের উপরে, কখনো আল্লাহ তাআলা দেখে যে এই বান্দা গুনাহও নাই তার, এরকম বড় গুনাহ করে নাই যে গুনার কারণে তাকে সাজা দেওয়া হবে, এরকমও গুনাহ হয় না। আর আল্লাহ তাআলা তাদেরকে নিজে এরকম একটি বস্তু যে গুনার দিকে লিপ্ত করবে বা তাকে সাজা দিবে দুনিয়ার মধ্যে, এরকম এক কাজ করে না। তখন আল্লাহ তাআলা এই বান্দার উপরে মুসিবত আসার কারণ এটা হইতে পারে যে এই বান্দা আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে বা আখিরাতের মধ্যে ওই দরজা দিতে চান যেই দরজার পাওয়ার জন্য তার আমল গ্রহণযোগ্য না অত। তখন আল্লাহ তাআলা এই মুসিবত দিয়ে, যখন এই মুসিবতের উপরে সবর করে তখন আল্লাহ তাআলা তাকে ওই আখিরাতের মধ্যে যে দরজা দিতেন, যেই যেই মকামটা দিতেন, সেই মকামটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে এই মুসিবতের মধ্যে দেয়। আর মুসিবত যখন হ্যাঁ বরদাস্ত সবর করিয়া আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া মুসিবতের মধ্যে সে আল্লাহর শুকর আদায় করে যে আল্লাহ যে হালতে রাখছো তুমি, আমি শুকর আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ তাআলা তাকে সবর করার খাতিরে এই মুসিবতকে আল্লাহর তরফ থেকে আসা এই কথাটা হ্যাঁ স্বীকার করার কারণে, তার দিলে গাওয়াহি দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে ওই মকাম পর্যন্ত পৌঁছায় দেন যেটা আল্লাহ তাআলা চান।
প্রিয় দর্শক মণ্ডলী, মুসিবত আসুক না কেন, আজকের জমানার মধ্যে উচ্ছেদ হয়ে একটি আযাব গজব চর অঞ্চলে, সরকারি মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে মানুষ কত ধরনের কত রকমের গুনার মধ্যে লিপ্ত, আল্লাহ তাআলার গজব। এই জন্য আমাদের সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে। মানুষের জিন্দিগির মকসদ শুধুমাত্র এই না যে আপনি বাড়ি, ঘর, মাটি, টাকা, বাড়ি সব কিছুই করবেন। আল্লাহ তাআলা বলেন আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমি তো মাল, টাকা, পয়সা, ছেলে সন্তান, বিবি, বাল বাচ্চা এগুলো শুধুমাত্র দিয়েছিলাম তোমাকে তোমার দুনিয়াবি জিন্দিগি সাজানোর জন্য। জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জিন্দিগি সাজানোর জন্য। কিন্তু আমরা কি হইলাম, এই দুনিয়াবি বস্তুটারে আমরা অতটুকু হয়েছে আমরা এক বড় ইস্যু বানায় নিয়েছি। আর বড় ইস্যু বানানোর কারণে আমরা কি হয়েছে, আজকে আমরা দুনিয়ার কাজের মধ্যে মগ্ন হয়েছি, আল্লাহকে ভুলিয়া গিয়েছি, আল্লাহর রসুলকে ভুলিয়া গিয়েছি। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলা হয়েছে তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসালামের তরিকা আপনার আমাদের জন্য নমুনা, আইডিয়াল নমুনা, আইডিয়াল। আজকে আপনার আমার আইডিয়াল নমুনা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আছে? আমি যদি প্রশ্ন করিয়া থাকি, মনে হয় না যে একশো বা হাজার মানুষের থেকে এক দুইজন আমরা একদম দিলে হাত দিয়ে বলতে পারবো যে না, আমরা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় অনুযায়ী আমাদের জীবনযাপন চলতেছে। বহুত চিন্তার বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কোন দিকে যাইতেছি? আমাদের তরিকা এটা ছিল, আমাদের নীতি এটা ছিল। সাহাবায়ে কেরাম যে দিন নিয়ে চলাফেরা করতেন, যে সোচ নিয়ে চলাফেরা করতেন, এ সোচ ফিকির আমাদের উপরে আছে? নাই, টোটালি নাই। তাই আমাদের উপরে মুসিবত আসবে না কেন? আমাদের উপরে তো মুসিবত আসা এটা কনফার্ম, আসবেই মুসিবত। এই জন্য প্রিয় দর্শক, মুসিবত যতই আসুক না কেন, তাহাম্মুল আর সবরের সহ আর তাহাম্মুল আর সবরের সহকারে আপনার এই মুসিবতের মধ্যে ডাক্কা থাকতে লাগবে। আফসোসের বিষয় হলো আমাদের মুসলমান নাম দিয়ে কাজের মধ্যে আমরা মুসলমান নাই। এই জন্য মুসিবত আসুক, তারা তারা মুসিবত আসতে থাকবে, কিন্তু আমাদের এই মুসিবতের মধ্যে আমাদের করা লাগবে, কারণ আমাদের পরকাল আছে, সেই পরকালের উপরেই আমাদের সবকিছু। এই জন্য মুমিনের সিফত আল্লাহ তাআলা কিছু নির্ধারিত শব্দ দিয়ে আল্লাহ তাআলা মুমিনের সিফতগুলো বয়ান করছেন। আর সেখানে বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আলিফ লামের মধ্যে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ তাআলা বলছেন যে তারা গায়ব, বিন দেখে বস্তু, যেটা দেখে নাই কোনোদিন, আল্লাহকে আমরা দেখি নাই, রাসূলকে দেখে নাই, জান্নাতকে দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমরা দুজক, জান্নাত, সওয়াব, ফেরেশতা, নবী, কোরআন, এই সমস্ত লোহে মাহফুজের মধ্যে আছে বলিয়া আমরা খালি শুনছি বা আমাদের আকীদা বিশ্বাস। কবর আযাব হবে এটা আপনি কোনো মানুষে দেখছে? আল্লাহকে দেখছেন? আমরা দেখি নাই, কিন্তু আমাদের সমস্ত ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, খুশখবরি শোনায় ওই ওই মুমিনওয়ালাদেরকে, ওই ব্যক্তিদেরকে যারা নাকি বিন দেখে, যে বস্তুটা দেখে নাই কোনোদিন, সেই বস্তুর মুসিবত আসবে আমাদের উপরে, কনফার্ম কনফার্ম মুসিবত আসবে। আর মুসিবত আসার কিছুগুলা রিজন থাকবে, ওয়াজা থাকবে। আমি আপনাদের সম্মুখে বলছি কোরআনের আয়াত যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কখনো আপনার মালের মধ্যে আল্লাহ তাআলা কমি করে দিবে, যেখানে দশ কুইন্টাল, দশ কেজি, বিশ কুইন্টাল, আরো বেশি বেশি মাল হওয়া আপনার সম্ভব ছিল বা আপনার কল্পনা ছিল, সেখানে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে আধা করে দিতে পারে। সেখানে আপনি কি মনে করবেন? কি মনে করবেন আপনি? এটা তো আপনার মালের মধ্যে কম, এটা ইমতিহান। এই জন্য কখনো আল্লাহ তাআলা জানের মধ্যে আপনি মৃত্যু দিয়ে দিবে, কখনো মৃত্যু এরকম একটি হকিকত, মার গর্ভের মধ্যে মানুষ সুরক্ষিত জায়গা আর পৃথিবীর জমিনে কোনো জায়গায় না। আর কুলের মধ্যে শিশু বাচ্চা যখন মৃত্যু আসিয়া যায়, মা কান্দা ছাড়া আর কিছুই থাকে না। এই জন্য আপনাদেরকে আমাদেরকে আল্লাহ তাআলা ইমতিহান নিবে, ইমতিহান নেওয়ার থাকবে, কিন্তু সময় পক্ষে আমাদের ইমতিহান বদলিয়া বদলিয়া হবে। কখনো মাল টাকার মধ্যে কমি করিয়া, কখনো আফত মুসিবত বেশি বেশি আসবে, কখনো আপনার আমার কথার কিছুগুলা এরকম রিজন আসবে, এরকম মজা আসবে, সে মজা আমরা বিচারে পাইব না। কিন্তু প্রিয় দর্শক,
নেটওয়ার্ক কিছু প্রবলেম হলো।
বাদ দিলাইতাম। আচ্ছা প্রিয় দর্শক, দেখতেছি নেটওয়ার্কের খুব প্রবলেম, আর একটু জানাইবেন আপনারা কথা ভালো করে শুনতেছেন কিনা, নেটওয়ার্কের প্রবলেম দেখাইতেছে কিনা।
ওইব ইনশাআল্লাহ। আমরা প্রথম লাইভ আজকে এই পর্যন্ত। নেটওয়ার্ক যদি কেউ জানাইতেন যে আওয়াজটা ক্লিয়ার হচ্ছে বা আপনাদের সব কিছু ঠিকই আছে, আমরা একটু লম্বা করলাম মানে। তো আজকে এই পর্যন্ত আমরা নতুন হিসাবে লাইভও আসলাম, পরবর্তী ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।